আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে সিম গাছের ফুল কেন ঝরে যায় আর এর প্রতিকার সম্বন্ধে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা যারা ছাদবাগান করি বা বাড়ির আঙ্গিনায় ছাদে সিম গাছ রোপণ করি, তো আমাদের প্রায়ই একটা সমস্যায় পড়তে হয় যে সিম গাছের ফুল ঝরে যায়। সিম গাছের ফুল প্রচুর আসে, কিন্তু সিম গাছের ফুল ঝরে যায়। আর এই সিম গাছের ফুল ঝরে যাওয়ার কারণে ফলনও ভালো আসে না। তো এই সব সমস্যার কারণে আমাকে এক আপু জিজ্ঞেস করেছে যে কিভাবে এর সমাধান করা যায়, তাই আমি আজকে এই ভিডিওটি করছি। সিম গাছের ফুল ঝরে যাওয়ার কিন্তু বিভিন্ন রকম কারণ থাকে, বিভিন্ন কারণেই এই সিম গাছের ফুল ঝরে যায় আর এতে করে ফলন ভালো হয় না। তাই আমি সিম ফুল ঝরে যাওয়ার কয়েকটা কারণ আর এর প্রতিকার সম্বন্ধে জানিয়ে দিচ্ছি। সিম গাছ লাগানোর পর সিম গাছে ফুল ফোটার সময় হলে যদি গাছের গোড়ার মাটিতে রস না থাকে তাহলে ফুল ঝরে যায়। তাই গাছে প্রয়োজন মতো পানি দিতে হবে। আবহাওয়ার কারণেও সিম গাছের ফুল ঝরে যায়। এখন বর্তমানে যে আবহাওয়া, ফুল ঝরাটা স্বাভাবিক, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ফুল পচে ঝরে যায়। আবার অতিরিক্ত তাপমাত্রায়ও ফুল শুকিয়ে ঝরে যায়। তাই আবহাওয়ার কারণে ফুল ঝরে গেলে তেমন কিছু করার থাকে না। আবার সিম গাছে যদি বিভিন্ন রকমের ভাইরাস, ছত্রাকের আক্রমণ করে তাহলেও কিন্তু সিম গাছের ফুল ঝরে যায়। সিম গাছে যদি ছত্রাকের আক্রমণ করে তাহলে কার্বনডাইজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক যেমন অটোস্টিন স্প্রে করতে পারেন। আর এই ছত্রাকনাশক 1 লিটার পানিতে 2 গ্রাম ভালোভাবে মিশিয়ে সিম গাছে স্প্রে করতে হয়। সিম গাছে বিভিন্ন পোকারও আক্রমণ হয়, এর মধ্যে জাপ পোকা অন্যতম। সিম গাছে জাপ পোকায় আক্রমণ করলে সিমের ফুলের পাপড়ি ও অন্যান্য নরম অংশ খেয়ে ফেলে এই জাপ পোকা। এর ফলে ফুল শুকিয়ে ঝরে পড়ে যায়। সিম গাছে যদি বিভিন্ন রকমের পোকায় আক্রমণ করে তাহলে কীটনাশক স্প্রে করতে হয়। আবার মাটিতে বোরন সারের অভাব হলেও সিমের ফুল ঝরে যায়। মাটিতে বোরন সারের অভাব হলে সলুবর বোরন স্প্রে করতে হবে। আর এই সলুবর বোরন 1 লিটার পানিতে 2 মিলি ভালোভাবে মিশিয়ে ফুলে স্প্রে করতে হয়। সিম গাছে বিভিন্ন সমস্যাই হয়ে থাকে। সিম গাছের বিভিন্ন সমস্যা চিহ্নিত করে পরিচর্যা করলে আশা করা যায় ফুল ঝরা সমস্যার সমাধান হয়। গাছকে রোগবালাই থেকে মুক্ত রাখলে ভালো ফলনও আশা করা যায় ইনশাল্লাহ।
যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে সেই ভাদ্র মাস থেকেই আমি আমার সিম গাছ থেকে সিম তুলতে পারছি মাশাল্লাহ। তো গাছের রোগবালাই চিহ্নিত করে ঠিকমতো পরিচর্যা করলে আপনাদের গাছেও খুব ভালো ফলন হবে ইনশাল্লাহ। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি যে কি কি কারণে সিম গাছের ফুল ঝরে যেতে পারে আর এর প্রতিকার বা সমাধান কি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।